ওয়াতারা কাসীরাম মিনহুম ইউসারিউনা ফিল ইসম, আল্লাহ তাবারক তাআলা বলছেন অনেক মানুষদেরকে আপনি দেখবেন এদের মাঝখানে ইউসারিউনা ফিল ইসম, যারা গুনাহ করতে ভালোবাসে, গুনার দিকে দৌড়ায়, ওয়াল উদওয়ানে, এবং শত্রুতা করতে ভালোবাসে, হিংসা করতে ভালোবাসে, ওয়া আকলিহিমুস সুহুদ, এবং হারাম খেতে ভালোবাসে, লাবিসা মা কানু ইয়ামালুন, আল্লাহ তাবারক তাআলা বলছেন এদের এই সমস্ত কাজ অতি খারাপ, অতি জঘন্য, অতি নিকৃষ্ট কাজ করছে এরা। তিনটে সিফাত বয়ান করেছেন। নাম্বার 1, এরা গুনাহ করতে ভালোবাসে। নাম্বার 2, এরা বিনা কোনো কারণে কারোর সঙ্গে ঝগড়া করে নেবে, এরা কাউকে গালি দিয়ে দেবে, কোনো অসুবিধা নাই। আর নাম্বার 3, এরা হারাম খেতে ভালোবাসে। আমাদের সমাজে এরকম লোক আছে না নেই? উল্টো পাল্টা মাল আসুক, আহ সত্যি খাওয়া একটা হয়েছে, তাই না? আল্লাহ বলছে এদের পরিস্থিতি হলে এই যে হারাম খেতে এরা খুব ভালোবাসে। কুল হাল উনাব্বিউকুম, আল্লাহ তাবারক তাআলা বলছেন হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি এই খবরটা দিতে পারি কি, বিশাররিম মিন যালিকা মাসুবাতান ইনদাল্লাহ, যে আল্লাহ তাবারক তাআলার কাছে সবথেকে ভয়ঙ্কর শাস্তি আল্লাহ কাকে দেবেন? মান লাআনাহুল্লাহ, আল্লাহ তাবারক তাআলা বলছেন যাদের উপরে আমি লানত অভিশাপ দিয়েছি, ওয়াজিবা আলাই, যার উপরে আমি রাগান্বিত হয়েছি, যাদের উপরে আমি রাগান্বিত হয়েছি, ওয়াজআলা মিনহুমুল কিরাদা, যাদের মাঝখানে কিছু লোকেদেরকে আমি বাঁদর বানিয়ে দিয়েছিলাম, ওয়াল খানাজির, যাদের মাঝখানে কিছু লোকেদের আমি শুয়োর বানিয়ে দিয়েছিলাম, ওয়া আবদাত তাগুত, তাদের পরিস্থিতি এলেই যে তারা ঠাকুর পূজা করে, শয়তান পূজা করে, উলাইকা শাররুম মাকানা, আল্লাহ তাবারক তাআলা বলছেন এদের স্থান কাল কিয়ামতের মতো ময়দানে অতি ভয়ঙ্কর, অতি কঠিন, অতি খারাপ হবে। ওয়া আযাল্লু আন সাওয়াইস সাবিল, এবং এরা নিজের রাস্তা থেকে ভুলে গিয়ে অন্য রাস্তায় চলা শুরু করেছেন।
بسم الله الرحمن الرحيم।
এখান থেকে আল্লাহ তাবারক তাআলা বলছেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে দেখো, সবথেকে ভয়ঙ্কর শাস্তি, কঠিন শাস্তি আল্লাহ তাবারক তাআলা কাদেরকে দেবেন? বলছেন ওই সমস্ত লোকেদেরকে দেবেন মান লাআনাহুল্লাহ, যাদের উপরে আল্লাহ লানাত অভিশাপ নেমেছে, ও গজিবা আলাই, যাদের উপরে আল্লাহ তাবারক তাআলা রেগে গিয়েছেন, রাগান্বিত হয়েছেন, ওয়াজআলা মিনহুল কিরাদাতা, এবং যাদের মাঝখানে কিছু লোকেদেরকে আল্লাহ বাঁদর বানিয়েছেন। ঘটনা মনে আছে? বলবো না। ওয়াল খানাজির, যাদের মাঝখানে কিছু লোকেদেরকে আল্লাহ তাবারক তাআলা শুয়োর বানিয়েছেন, নাউজবিল্লাহ। ও আবদাত তাগুত, আর তাদের পরিস্থিতি হলো এই যে তারা ঠাকুর পূজা করে, শয়তান পূজা করে। এবার কারা করে আপনারা চিন্তা ভাবনা করে দেখে নেন। বলছি এদের শাস্তি আল্লাহ তাবারক তাআলার কাছে অতি ভয়ঙ্কর, অতি কঠিন। উলাইকা শাররুম মাকানা, আল্লাহ তাবারক তাআলা বলছেন এদের স্থানও অতি খারাপ। সবথেকে খারাপ জায়গা উপরে কোথায়? জাহান্নাম। আল্লাহ বলছে ওখানেই এদেরকে ফেলবো। ওয়াজাল্লু আন সাবাইস সাবিল, আল্লাহ তাবারক তাআলা বলছেন নিজেরা নিজের সঠিক রাস্তা থেকে পথভ্রষ্ট হয়ে গিয়েছে, পথ হারিয়ে ফেলেছে এরা।
কথা বুঝে আসছে? বোঝার তো কিছু নেই, তরজমা করে ছেড়ে দিচ্ছি। কুল হাল উনাব্বিউকুম, আল্লাহ তাবারক তাআলা বলছেন হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি এই খবরটা দিতে পারি কি, বিশাররিম মিন যালিকা মাসুবাতান ইনদাল্লাহ, যে আল্লাহ তাবারক তাআলার কাছে সবথেকে ভয়ঙ্কর শাস্তি আল্লাহ কাকে দেবেন? মান লাআনাহুল্লাহ, আল্লাহ তাবারক তাআলা বলছেন যাদের উপরে আমি লানত অভিশাপ দিয়েছি, ওয়াজিবা আলাই, যার উপরে আমি রাগান্বিত হয়েছি, যাদের উপরে আমি রাগান্বিত হয়েছি, ওয়াজআলা মিনহুমুল কিরাদা, যাদের মাঝখানে কিছু লোকেদেরকে আমি বাঁদর বানিয়ে দিয়েছিলাম, ওয়াল খনাজির, যাদের মাঝখানে কিছু লোকেদের আমি শুয়োর বানিয়ে দিয়েছিলাম, ওয়া আবদাত তাগুত, তাদের পরিস্থিতি এলেই যে তারা ঠাকুর পূজা করে, শয়তান পূজা করে। কথা বোঝা যাচ্ছে? উলাইকা শাররুম মাকানা, আল্লাহ তাবারক তাআলা বলছেন এদের স্থান কাল কিয়ামতের মতো ময়দানে অতি ভয়ঙ্কর, অতি কঠিন, অতি খারাপ হবে। ওয়াজাল্লু আন সাওয়াইস সাবিল, এবং এরা নিজের রাস্তা থেকে ভুলে গিয়ে অন্য রাস্তায় চলা শুরু করেছেন, ভুল রাস্তায় চলা শুরু করেছেন। ওয়াইযা জাআউকুম ক্বালু আমান্না ওয়া দাখালু বিল কুফরি ওয়া হুম কদ খারাজু বিহি। এখান থেকে আল্লাহ তাবারক তাআলা বলছেন যে কিছু কিছু লোক এমন যে যারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসে তখন এই কথা মুখ থেকে প্রকাশ করে যে আমরা তো ঈমান এনেছি, মুসলমান হয়েছি, আমরা নেক কাজ করি, ভালো কাজ করি। আল্লাহ তাবারক তাআলা বলছেন যে এরা আপনার কাছে এসেছেন কাফের অবস্থায়, আর আপনার কাছ থেকে এরা যখন বার হয়ে গিয়েছে কাফের অবস্থায়। বাকি মুখ থেকে যা কিছু বলেছে সব মিথ্যা কথা, মুখ থেকে যা কিছু বলেছে সব মিথ্যা কথা। কথা বোঝা যাচ্ছে কিছু? ওই জিনিসটা এখানে বলছেন। ওয়াইদা জাউকুম, আল্লাহ তাবারক তাআলা বলছেন যে এরা যখন আপনার কাছে আসে, ক্বালু আমান্না, তখন মুখ থেকে বলে আমরা তো ঈমান এনেছি। ওয়াকাদ দাখালু বিল কুফরে, আল্লাহ তাবারক তাআলা বলছেন এরা যখন আপনার কাছে এসেছেন কাফের অবস্থায় এসেছেন, অহুম কদ খারাজু মি, এবং এই অবস্থায় কাফের অবস্থায় আপনার কাছ থেকে বার হয়ে গেছেন, ঈমান বলে এদের ভিতরে কিছুই নাই। ঠিক আছে? আল্লাহু আ'লামু বিমা কানু ইয়াকতুবুন, আল্লাহ তাবারক তাআলা বলছেন আমি যা সমস্ত জিনিস জানি, যা কিছু এরা লুকিয়ে রেখেছে নিজের অন্তরে, আমি আল্লাহ জানি। এদের অন্তরে কি চলছে কে জানে? আমি আল্লাহ জানি। ওয়াতারা কাসীরাম মিনহুম ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ানি ওয়া আকলিহিমুস সুহত লাবিসা মা কানু ইয়া'মালুন। আল্লাহ তাবারক তাআলা বলছেন এদের মাঝখানে বেশিরভাগ লোক এদেরকে আপনি দেখবেন ইউসারিউনা ফিল ইসমি, তারা গুনার দিকে বেশি বেশি দৌড়ায়, গুনাহ করে বেশি বেশি। এদের মাঝখানে বেশিরভাগ লোকেরা এরা গুনাহ করতে ভালোবাসে, গুনার দিকে দৌড়ায়, ওয়াল উদওয়ান, এবং শত্রুতা করতে এরা ভালোবাসে। কোথাও কিচ্ছু না, কারোর সঙ্গে কোনো লেনা দেনা নেই, তার সঙ্গে এ শত্রুতা করে বসে রয়েছে, তার তড় মারছে, তাকে গালি দিচ্ছে, তাকে উল্টোপাল্টা তার উপরে জুলুম অত্যাচার করছে বিনা কোনো কারণে। এরকম লোক আছে না আমাদের সমাজে, না নেই? তো বলছে অনেক লোকেদেরকে আপনি দেখবেন এদের মাঝখানে যারা গোনা করতে দ্বিধাবোধ করে না, গোনা করতে ভালোবাসে, গোনার দিকে দৌড়াতে থাকে, বল উদওয়ান, এবং লোকেদের সঙ্গে শত্রুতা করতে এরা ভালোবাসে, ও আকলিহিমুস সুহুদ, এবং হারাম খেতেও ভালোবাসে।
উল্টো পাল্টা মাল আসুক, আহ সত্যি খাওয়া একটা হয়েছে, তাই না? আল্লাহ বলছে এদের পরিস্থিতি হলে এই যে হারাম খেতে এরা খুব ভালোবাসে। তিনটে সিফাত বয়ান করেছেন। নাম্বার 1, এরা গোনা করতে ভালোবাসে। নাম্বার 2, এরা বিনা কোনো কারণে কারোর সঙ্গে ঝগড়া করে নেবে, এরা কাউকে গালি দিয়ে দেবে, কোনো অসুবিধা নাই। আর নাম্বার 3, এরা হারাম খেতে ভালোবাসে। আমাদের সমাজে এরকম লোক আছে না নেই? বাকি ডিটেল আমি যাচ্ছি না, আপনারা ভেবে নেন কে কারা কারা রয়েছে। লাবিসা মা কানু ইয়ামালুন, আল্লাহ তাআলা বলছেন এরা কতই না খারাপ জঘন্য কাজ করছে। কে বলছেন? আল্লাহ বলছেন যে এরা জঘন্য কাজ করছেন। সার্টিফিকেট কে দিচ্ছেন? উপরওয়ালা দিচ্ছেন। বাকি যারা যারা খায় আপনারা ভেবে নেন কারা কারা খায়। ওয়াতারা কাসীরাম মিনহুম ইউসারিউনা ফিল ইসম, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন অনেক মানুষদেরকে আপনি দেখবেন এদের মাঝখানে ইউসারিউনা ফিল ইসম, যারা গুনাহ করতে ভালোবাসে, গুনার দিকে দৌড়ায়, ওয়াল উদওয়ান, এবং শত্রুতা করতে ভালোবাসে, হিংসা করতে ভালোবাসে, ওয়া আকলিহিমুস সুহুদ, এবং হারাম খেতে ভালোবাসে। লাবিসা মা কানু ইয়ামালুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এদের এই সমস্ত কাজ অতি খারাপ, অতি জঘন্য, অতি নিকৃষ্ট কাজ করছে এরা। আচ্ছা, আগে কিছু আয়াত রয়েছে।
সবাই সাবস্ক্রাইব করবেন।